পরকীয়ার বিষয়টাই আসুক, আমার লাইফেও পরকীয়া হতে পারে, আমার হাজবেন্ডের লাইফেও হতে পারে।
আচ্ছা আচ্ছা।
তখন আমার গায়ে মানে আগুন ধরে যায়, আমাকে বুঝাইতে আসতেছে কারণ আমি তো দোষ করি নাই।
হুম হুম হুম। হ্যাঁ, কেন আমরা হ্যাঁ হ্যাঁ করি নাই। কুমড়ে মরে সংসার করার কোনো প্রয়োজন নাই।
I had to fight with my partner.
আমার শাশুড়ির জন্য আমার সংসার ভাঙছে হয়, কারণ বাচ্চার ভালোর জন্য আমরা বাচ্চাদেরকে অ্যাব্রোডে পাঠায় দিই বা হোস্টেলে রেখে, কিন্তু মারা সেদিক দিয়ে অন্য দিক দিয়ে একা মানে থাকছে, মানে এনজয় করছে না। They are struggling also for the kids only.
But বাচ্চাদেরকে খুব আর্লি স্টেজেও আমার মতে আমার এক্সপিরিয়েন্স যেটা বলে, খুব আর্লি যে একা করে দেওয়া উচিত না।
তো হুম
তাতে হয় কি, বাচ্চারা মনে প্রথমে খুব এক্সাইটেড থাকে যে আমরা বাইরে যাব, একা থাকবো, একা লাইফ হবে।
হুম হুম হুম
কিন্তু না, এটাতে অনেক সময় দেখা যায় ডিপ্রেশন ক্রিয়েট হয়, বাবা মার ক্ষেত্রেও হতে পারে, বাচ্চাদের ক্ষেত্রেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো বি ভেরি কেয়ারফুল নিজের বাচ্চাদের ক্ষেত্রে যে আচ্ছা চলে গেছে, ও বাইরে গিয়ে পড়াশোনা করতেছে, না, আমার মতে যতটুকু সম্ভব বাচ্চার কাছে থাকা উচিত।
আচ্ছা, আর বাচ্চার কাছে থাকলো, আমাকে এমন একটা একটা দিনের ইনসিডেন্ট বলো যেটাতে তুমি ওই যে বললা যে মারামারি হয়েছে তোমাদের ফ্যামিলি লাইফে, মানে কনজুগাল লাইফে, অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে, মানে বিষয়টা কি ছিল, মানে সাবজেক্টটা কি ছিল, মানে এত দূর মারামারি পর্যন্ত?
হুম হুম সাবজেক্টটা, আচ্ছা এবার তাহলে চলে আসি কিন্তু ওই ঘটনা যে যেমন ধরো সাবজেক্ট তো অনেক কিছুই থাকে, মানে মারামারি আমাদের হয়েছে আমি সেটা বলতেছি না, যে আমি বলছি যে খুব খারাপ একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় না, যে মুখ দেখা দেখি বন্ধ, যাও তোমার তোমার চেহারা আমি দেখলাম না, আমার চেহারা তুমি দেখলে না, কিন্তু জিনিসটা ক্রিয়েট হয় কি নিয়ে, ধরো কি বলে এটাকে,
মানে অনেক ফ্যামিলিতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মিসআন্ডারস্ট্যান্ডিং।
না না আমি বলি তোমার পরকীয়ার বিষয়টাই আসুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ধরো তুমি যখন আমি খুব অল্প এজে বিয়ে করলাম, এখন ধরো আমার লাইফেও পরকীয়া হতে পারে, আমার হাজবেন্ডের লাইফেও হতে পারে।
হুম হুম হুম
এখন সেটা যদি হয়, হওয়ার পরে এইটার যে অ্যাকসেপ্টেন্স ক্ষমতা বা এইটার যে আমাকে মেনে নেওয়া বা বোঝানো বা দুজন দুজনকে বোঝানো, সেই ক্ষমতাটা তো তখন হয় না, কারণ we are very young.
হুম হুম। না না, মানে তখন যদি you betrayed me.
তখন আমার কি মনে হবে, you betrayed me, you cheated me, I cannot take this, মানে আমি কোনোভাবে এটা মানে একসেপ্ট করতেই পারবো না, বা কারোর সাথে কথা বলা বা কেউ আমাকে বুঝালে তখন আমার গায়ে মানে আগুন ধরে যায়, আমাকে বুঝাইতে আসতেছে কারণ আমি তো দোষ করি নাই।
হুম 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 হুম। হ্যাঁ, কেন আমরা হ্যাঁ হ্যাঁ করি নাই, বুঝতে পেরেছি।
হ্যাঁ, বাট এটা তো তা না, আসলে দুইজনেরই বোঝা উচিত।
যেটা ভালোবাসলে তো তাই হয় না যে expectation is expectation gets too high.
ভালোবাসলে তাই হয়, হ্যাঁ হ্যাঁ, ক্ষমা করে দেই আমরা, না ক্ষমা করি না,
But না, ক্ষমা করবো কেন? আমি ক্ষমা করতে চাই না, আমি I didn't, আমি ক্ষমা করি নাই কাউকে, সত্যি কথা, ট্রুলি স্পিকিং।
ক্ষমা করলেও কয়বার ক্ষমা করবা,
আমি ক্ষমা, হ্যাঁ সেটাই, কয়বার করবো বাবা, একবার দুবার তিনবার, একই ভুল বারবার।
রাইট।
সো এটা
সো এইটাই আমি বলছিলাম যে যদি আমরা আমার কাছে মনে হচ্ছে এই এজে এসে যে খুব ছোট বয়সে কোনো কিছু করে ফেললে ওই সময় আমাদের নিজেদের মধ্যে ওই যে মানে নিজেদেরকে বোঝানো বা ধৈর্য নেওয়া, ধৈর্য থাকা, এগুলো খুব কম থাকে।
হুম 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 হুম। না, ক্ষমা খুব ভালো একটা গুণ আমি বলি।
ক্ষমা করে দিলে যে সংসার জীবন একজনকে নিয়ে কাটানো যায়, যেমন এটা সমাজের কাছে খুব সুন্দর না, এরা স্যাক্রিফাইসেবল হবে, স্যাক্রিফাইসেবল হবে, সে খুব সুন্দর সংসারী, বাইরে থেকে খুব সাজানো গোছানো একটা সংসার, কিন্তু ভিতর ভিতরে কষ্ট, গুমড়ে মরার।
এই যে রাইট।
তো আমি ওইটাকে ব্রেক করেছি অল the time. মানে আমি হচ্ছে প্রতিবাদী একটা নেচার আছে আমার মধ্যে। এটা হতে পারে যে আমি বাবা মার একমাত্র মেয়ে, আমার অত চিন্তা নাই, মানে আমার নিজেকে চালানোর বা আমি এডুকেশন বা সব কিছু দিয়ে আমি ইন্ডিপেন্ডেন্ট হয়ে চলতে পারি, এটা একটা আমার একটা strength.
Hmm
That's why I could took the decision.
হুম
এখন যারা গুমড়ে মরার চাইতে নিজেকে বিল্ড আপ করে চলাটা একটা আমার মনে হয় বেটার, because আমি নিজেকে বিল্ড আপ করে স্ট্রেংথ নেওয়ার পরও আমি একটা সময় ভেবেছিলাম যে সামাজিকভাবে সবাই যেভাবে সংসার করে, আমি সেটা আরেকদিনও বলেছিলাম যে সেভাবে সংসার করতে গিয়ে আমি যেটা দেখেছি তখন আমার আসলে মনে হয়েছে যে না, গুমড়ে মরে সংসার করার কোনো প্রয়োজন নাই। I don't know what you guys feel, আপনারা কমেন্টে এটা লিখবেন, জানাবেন।
হুম তুমি যেটা বলছিলা যে হ্যাঁ, মানে আমার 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 যেটা হয়েছে যে আমি যখন আমার যখন সমস্যাটা ক্রিয়েট হলো তখন আমি চিন্তা করলাম যে না, মানে আমরা খারাপ জিনিসে যেতে চাই না, আমরা ভালো জিনিসে যে থাকতে চাই।
এখন তুমিও বলো যে তুমি তো সেপারেশনে চলে গিয়েও ওখান থেকেই বেরিয়ে আসতে চেয়েছো, তাই না?
কিন্তু ভালো জিনিসটা করার জন্য আমাকে অনেক ফাইট করতে হয়েছে, because I had to fight with my partner, and তারপরে যেটা ফাইট উইথ করতে হয়েছে সেটা হচ্ছে আমার ফ্যামিলি বা সোসাইটি, যে আসলে আমার কম্প্রোমাইজ করা উচিত and I should go back and I should
ও, তুমি কম্প্রোমাইজ করাটাকে কি এখন বেছে নিয়েছো আবার?
start it. এটা একটা বড় গল্প।
আচ্ছা, তো এটাও একটা গল্প। তো আমাদের এই গল্পগুলো চলতে থাকবে যে একটা টাইমে মনে হয় যে আলাদা থাকি, আবার হয়তো দুইজনের ম্যাচিউরিটির সাথে সাথে আবার ভুলগুলোকে রিয়েলাইজ করে আবারও গেট ব্যাক করে এক হওয়ার একটা জায়গা হয়। এটা আসলে পুরোটাই ডিপেন্ড করে যে আন্ডারস্ট্যান্ডিং এর উপর, পুরো সম্পর্কই ডিপেন্ড করে আন্ডারস্ট্যান্ডিং এর উপর। মানে ফ্যামিলি প্রেশার থাকে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের bonding is too strong, হ্যাঁ, সেটা তখন ভাঙে না।
Should be.
কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি দুজনের মধ্যে বন্ডিংটা স্ট্রং না থাকে, তখনই আসলে ভাঙনের জায়গাটা গড়ে ওঠে। এটা বলতে পারবে না যে আমার শাশুড়ির জন্য আমার সংসার ভাঙছে, আমার ননদের জন্য আমার সংসার ভাঙছে, এটা যারা বলে এগুলো জাস্ট ভুয়া, ভুল।
নো.
I am just believe করি।
হ্যাঁ, আসলে আমাদের ভেতরে যদি আন্ডারস্ট্যান্ডিং খারাপ থাকে। এবং আরেকটা কথা আমি বলি, আনিসুর রহমান মিলন উনি বলেছিলেন একটা ইয়েতে, আমার এই কথাটা খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে দুজনের মানুষের মধ্যে বা দুজন মানুষ না হোক, সবাই যারা আমরা আছি সবার মধ্যে আসলে কথাটা বলতে হবে।
আচ্ছা, হুম হুম,
কথাটা যদি না বলি তাহলে অনেকখানি ফাঁকা থেকে যায় এবং একটা সময় মনে হবে আমি ওই কথাটা বলতে পারলাম না, ওই কথাটা বলা হলো না।
হ্যাঁ, কথা,
আসলে আমাদেরকে কথা বলতে হবে। ওই যে ডিভাইসের দিকে তাকায় থাকা চলবে না, ডিভাইসের সাথে জীবন পার করা চলবে না।
হ্যাঁ, পার করলে হবে না। না, ওটা কখন হয়? যখন আন্ডারস্ট্যান্ডিং থাকে না, তখনই কিন্তু মানুষের ফোকাসটা অন্যদিকে সরে যায়, সংসার থেকে, যার সাথে জীবন কাটাচ্ছি তার থেকে অন্যদিকে তখন মন আর বসে না যে আমি ভালো করে রান্না করে খাওয়াবো আজকে, সেই যে উৎসাহটা থাকে না, কারণ যখন পার্টনারের সাথে সেই বন্ডিংটা থাকে না।
রাইট রাইট। আরেকটা কথা আমি বলতে চাই, আমরা তো শেষের দিকে মনে হয়, সো আমি এটা তুমি যেটা যেহেতু তোমার এই প্রোগ্রাম হচ্ছে Be Boundless, সো আমি একটা কথা বলতে চাই, বাউন্ডলেস হওয়ার জন্য আসলে আমরা যে যেখানে যেভাবে কাজ করছি সেইখানে আমাদের সবাইকে আসলে সাপোর্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
ওই যে একটা কথা আছে না যে কাজ করতে গেলেই শুধুমাত্র মিডিয়ার না, যে কোনো জায়গায় কাজ করতে গেলেই গিভ অ্যান্ড টেক একটা কথা আছে।
হুম, হ্যাঁ, যে কোনো জায়গায়।
এবং সেই সাথে আরেকটা আছে যে এখন তো যেটা অনেক বেশি যে ওই sugar daddy sugar mummy with মানে অনেক কিছু।
হুম হুম। <laughs>
তো এই না,
Let's be the sugar mommies. <laughs>
আমি এই কথাটা এই জন্যই আমি শেষের দিকে এটা এই জন্যই বলছি যে অ্যাকচুয়ালি আমাদের জায়গাগুলো আরো অনেক বেশি মানে জায়গা আরো বড় হতে হবে, অনেক বড় করতে হবে।
We don't need sugar daddies. We want to be sugar mommies.
খালি শুধুমাত্র হ্যাঁ
না না, আমি জাস্ট ফান করে না তোমার কথাটা কাটলাম, কারণ আমি what I said it's very much মানে একটা বাজে সুগার মামি।
না না না, এখন যেহেতু এটা শোনো, এখন এই জিনিসটা অনেক বেশি কথা হচ্ছে এবং এটাই এখন চলছে।
আমি বলতে বুঝাচ্ছি যে হ্যাঁ,
বাট তার চেয়ে বড় কথা হচ্ছে সবাই যে সুগার মামি সুগার ড্যাডি বা কাউকে নিয়ে বা
না, সুগার মামি, আমার কথাটা হচ্ছে সুগার মামি হচ্ছে কি বোঝাচ্ছে যে আমি আমার পার্টনারকে চালাবো, তাই না? আবার
মানে সামবডি should be there যে আমাকে মানে ব্যাকআপ দিবে বা ইয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, না ওয়াই, হ্যাঁ, ব্যাকআপ
কিন্তু আমার মনে হয়, আমি এই কথাটা এই জন্যই বলছি, যাদের ট্যালেন্ট আছে, যাদের অনেক সুযোগ আছে, তাদেরকে সুযোগটা দেয়া হোক। এইগুলো ছাড়াও যাতে আমরা কাজ করতে পারি আমাদের সবার জন্য, মেয়েদের জন্য স্পেশালি এই জায়গাগুলো তৈরি হওয়া উচিত, যাতে সবাই একজনকে ছাড়া কাজ না করতে পারে, এরকম যাতে না হয়, সবভাবে যাতে আমরা আমাদের ট্যালেন্টটাকে দেখাতে পারি।
হ্যাঁ, বোথ সাপোর্ট দিতে পারে, হ্যাঁ, যে যেরকম চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাইকে যেন নিজের জায়গা থেকে ফিল করতে পারে যে আমি একটা কিছু করতে পেরেছি, আমার এই জীবনে আমার যেটা ইচ্ছা ছিল, হওয়ার বাসনা ছিল, সেই জায়গাটা সে যেন পূরণ করতে পারে, তার সঙ্গী যেন তাকে সেই সাপোর্টটা দেয় ইন আ পজিটিভ ওয়ে, এবং যে যাকে দেয়া হচ্ছে সেই সঙ্গীও যেন সেটাকে রেসপেক্টটা বজায় রাখে, বজায় রেখে সেই কাজটা যদি করে তাহলে সংসার হবে সুন্দর, অলওয়েজ সব।
That's all. Right. সবকিছু, জীবনটাই হবে সুন্দর।
হ্যাঁ, ইগো থেকে বের হয়ে আসতে হবে যে না, আমি ওকে চালাই, ও আমার আন্ডারে, এই জিনিসগুলা যে কোনো পারপাস, সেটা বাচ্চা হোক, মা বাবা হোক আর স্বামী হোক, সবার ক্ষেত্র থেকেই ইগো জিনিসটা সরায় ফেললেই সবকিছুই সুন্দর।
যে কোনো পারপাসে
আমরা যে এখন বন্ধু, আমাদের মধ্যে কোনো ইগো নাই, কিন্তু আগে ছিল হয়তো, না হয়তো ছিল, that's why আমরা তখন সেই এনজয়মেন্টটা করতে পারি নাই।
হয়তো ছিল, হয়তো ছিল, থাকতেই পারে।
তো এখন আমরা সেটা বুঝতে পেরেছি, তো we should be egoless,
And we should always love each other. We love each other.
we love each other.